Income tax return submit করার আগে অবশ্যই কয়েকটি বিষয় দেখে নেওয়া উচিত। কোন কোন বিষয় মিস করা আয়কর রিটার্নে চলবে না, এক্ষেত্রে অবশ্যই কয়েকটি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। হাই ভ্যালু ট্রানজেকশনে এনবিআর এর বিশেষ নজর রয়েছে। কোনো করদাতা যদি তার হাই ভ্যালু ট্রানজেকশনে না দেখান, তবে এনবিআর এর কাছ থেকে নোটিশ পেতে পারেন তিনি। কোনো ব্যক্তি যখন অনেক বেশি টাকার লেনদেন করেন, তখন নানা সরকারি বেসরকারি সংস্থার মাধ্যমেই এইসব তথ্য পায় এনবিআর। তাই যখন কোনো ব্যক্তি নিজের আয়কর রিটার্নে সেই হাই ভ্যালু ট্রানজেকশন না দেখান, তখনই আয়কর দপ্তরের কাছ থেকে তিনি একটি নোটিশ পেতে পারেন। কোন ছয়টি হাই ভ্যালু ট্রানজেকশন অবশ্যই দেখানো উচিত তা আগে জেনে নেওয়া যাক। দশ লাখ বা তার বেশি টাকার ফিক্সড ডিপোজিট করলে, যদি কোনো ব্যক্তি দশ লাখ বা তার বেশি টাকার ফিক্সড ডিপোজিট করেন, তবে তা ইনকাম ট্যাক্স রিটার্নে উল্লেখ করা উচিত, কারণ এনবিআর ব্যাংকের কাছ থেকে এমন ফিক্সড ডিপোজিট এর তালিকা চেয়ে পাঠাতে পারেন। সেক্ষেত্রে ফিক্সড ডিপোজিট গোপন করলে নোটিশ পাঠাতে পারে এনবিআর। দুই নম্বরে রয়েছে স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয়। তিরিশ লাখ টাকা বা তার বেশি মূল্যের কোনো সম্পত্তি যদি কেনা বা বিক্রি করতে হয়, সেক্ষেত্রে তা কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে হবে, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্নে উল্লেখ করতে হবে। তিন নম্বরে রয়েছে সেভিংস অ্যাকাউন্টে দশ লাখের বেশি টাকা। কোনো সেভিংস অ্যাকাউন্টে কোনো ব্যক্তি যদি দশ লাখের বেশি টাকা জমা করেন, তবে তা এনবিআর এর নজরে আসতে পারে। তাই income tax return ফাইলের আগে ওই বিষয়টি ইনকাম ট্যাক্স রিটার্নে উল্লেখ করা প্রয়োজন। চার নম্বরে রয়েছে ক্রেডিট কার্ডের বিল জমা। এক লাখ বা তার বেশি ক্রেডিট কার্ড বিল ক্যাশে দেওয়া হলে তা ইনকাম ট্যাক্স রিটার্নে জমা দেওয়ার উল্লেখ করতে হবে। নম্বরে রয়েছে শেয়ার, মিউচুয়াল বন্ড সম্পর্কিত লেনদেন। যদি নগদ অর্থে মিউচুয়াল ফান্ড, স্টক, বন্ডে বিনিয়োগ করেন, তবে নিশ্চিত করতে সেই লেনদেন যেন দশ লাখ টাকার বেশি না হয়, কারণ আয়কর বিভাগ এ সম্পর্কিত লেনদেনে কড়া নজর রাখে। ছয় নম্বরে রয়েছে বৈদেশিক মুদ্রায় লেনদেন। বৈদেশিক মুদ্রার বিনিময়ে যদি কোনো ব্যক্তি দশ লাখ টাকা পান, তবে তা ইনকাম ট্যাক্স রিটার্নে অবশ্যই উল্লেখ করা উচিত। তা না হলে আয়কর বিভাগের তরফে ওই ব্যক্তিকে নোটিশ পাঠাতে পারে। উপরোক্ত বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই করদাতাকে income tax return ফাইল করা উচিত। একটি বিষয়ের উপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সেগুলোর উত্তর দেব। আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে এই ধরনের ট্রানজ্যাকশন কিভাবে আপনি ফিল আপ করবেন তা নিয়ে আমি আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।